আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আমি Momota Mushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ Momota Mushtari থেকে। কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শীতের তীব্রতা কার অঞ্চলে কেমন পড়ছে? আমাদের যশোরে তো সেই বিগত 27 তারিখ থেকে একেবারে নাকি 6 তারিখ পর্যন্ত শৈত্যপ্রবাহ চলবে। আর এই হাড় হিম করা শীতের মধ্যে তেমন কিছুই ভালো লাগছে না, শুধু একটু মাত্র রান্না খাওয়া ছাড়া আর ঘর থেকে যেন বেরই হতে মন চাইছে না। আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচণ্ড শীত যেহেতু পড়েছে, বাচ্চাদের ঘরের শুকনা কিছু টুকিটাকি খাবার ফুরিয়ে গেছে, তো কর্তামশাই গতদিন সেগুলো করেছেন। তার মধ্যে বাচ্চারা সাথে গিয়েছিল, তো ওরা আবার খুব জোর করে এই কোরিয়ান নাম রামেন যে মিস্টার নুডলসের বের করেছে, এইটা তারা ভীষণ এক্সাইটেড হয়ে কিনে এনেছে। এর আগে তো আপনারা দেখেছেনই ডুডলস, তারপর মিস্টার নুডলসের অন্যান্য যে কোরিয়ান রামেনগুলো আছে সেগুলো বাচ্চারা সচরাচর খেয়েই থাকে। তো সেগুলো না তেমন একটা ঝাল না, উফ এটা মুখে দিলাম আর যেন মনে হলো মুখটা জ্বলে গেল। এত দিনে মনে হলো একটা অরিজিনাল সস্তা, যে দামে কম মানে ভালো, একটা অরিজিনাল কোরিয়ান নুডলস পেয়েছি আর কি। তো এর ভিতরে যে সসটা দিয়েছে এটা কিন্তু সেই চিলি সস, এটা কিন্তু সেই মারাত্মক ঝাল। কালারটা দেখেছেন, আঙ্গুলে লেগেছে। ও বাবা, এটা জিভে দিতে তো একেবারে জিহ্বা পুরো ঝাঝা করছে, বাচ্চারা খাবে কিভাবে? তো চলুন, এদিকে পানি বসিয়েছিলাম, পানিটা ফুটে গেছে, পানির ভিতরে দিয়ে দিলাম মিস্টার নুডলসের সেই নুডলসগুলো। আপনারা চাইলে এখানে নুডলসটা আস্তও ব্যবহার করতে পারেন। আর একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো পেইড প্রমোশন ভিডিও না। আমার যে জিনিসটা ভালো লাগে আপনারা তো জানেনই, আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করি। আসলে আমি <laughs> ওইভাবে কখনো কোনো প্রমোশন ভিডিও এখন পর্যন্ত করিনি, তবে আমার কাছে স্বাদের জন্য যেটা ভালো মনে হয়, সহজলভ্য মনে হয়। দেখুন এই চানাচুরগুলো এনেছে, এগুলোকে না আমরা ছোটোবেলায় কামরাঙা চানাচুর বলতাম। এত মজা খেতে হয়, বেশ অনেক দিন পর পেলাম এরকম। তো এই যে এখানে নুডলসটা দিয়ে দিয়েছি আমি অফ ক্যামেরায়, সেই ঝাল সসটাও দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাতে পারিনি। দেখুন কালারটা কি এসেছে। এর উপরে আবার একটু সিসিমি দিয়েছিল প্যাকেটের ভিতরেই। 3 রকম মশলা থাকে, একটা হচ্ছে শুকনা মশলা, একটা হচ্ছে ওই যে চিলি সস, আর একটা সিসিমির প্যাকেট, মানে তিল, সাদা তিল ভেজে নেওয়া। এই দিয়েছে মনে করুন হাফ চা চামচেরও মনে হয় কম। তো সমস্তটা মিলিয়ে সুন্দর মতো আর কিচ্ছু অ্যাড করিনি, শুধু একটা ডিম হাফ বয়েল করতে চেয়েছিলাম, কিন্তু ইদানিংকালে আমার বাচ্চারা দেখি হাফ বয়েল ডিমটা খেতে একদমই পছন্দ করে না। একটু খেয়ে দেখলাম, বিশ্বাস করবেন কি না আমি জানি না, যারা অরিজিনাল রামেন খুঁজছেন, একটু ঝাল ঝাল টাইপ নুডলস বা অরিজিনালটা যেটা এক কথায় একেবারেই মনে করুন এক কথায় এটা তাদের জন্য সোনাই সোহাগা হবে। নুডলস প্যাকেটের ওয়েট কত ছিল আমার মনে নেই, কিন্তু দাম নিয়েছিল পাইকারি রেটে ৪৫ টাকা, আর আপনারা দোকানে খুচরা কিনতে গেলে ৫০ থেকে ৫৫ টাকার মধ্যেই পেয়ে যাবেন।
আইসক্রিম খাইছিলাম, কিছু দিয়েছিল। আমিও করবো তোমার সাথে।
হ্যাঁ করো, নাও ধরো।
বুঝতে পারছি না।
ও পড়ে যাবে, পড়ে যাবে, ও বাবা পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ হয়ে গেছে। ওয়াও কি দারুণ। ও বাবা ধারা দেয় না, ধারা দেয় না, ধারা দেয় না, আস্তে আস্তে। হ্যাঁ সুন্দর। এবার এটা এর ভিতরে ঢুকাও, এটা এর ভিতরে ঢুকাই দাও। হ্যাঁ এবার এটা আটকাই দাও। হ্যাঁ হ্যাঁ, এই যে এটাকে এবার উঠিয়ে রাখবো।
এখন কি করবো এখন?
কর্তামশাই না শুকনা খাবার দাবারের সাথে কিছু শুকনা সদাই পাতি এনেছিল। এই যে যেই লাল মুখওয়ালা কৌটাটা খুললাম, এটা আমার শাশুড়ি মায়ের। এইরকম আরও একটা কৌটা ছিল, এটাতে উনি হলুদ রাখতেন। আমিও গতানুগতিকভাবে হলুদই রেখে আসছি। আগে উনি ব্যবহারের জন্য রাখতেন আর আমি এখন স্টোরেজের জন্য রাখি। এখন হয়তো অনেকের মনে হবে প্লাস্টিকের পাত্র ব্যবহার করা ঠিক না। আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তো মধ্যবিত্ত বলা চলে না। আসলে শহরে আসলে বোঝা যায় মধ্যবিত্ত কারা আর নিম্নবিত্ত কারা। তো যাই হোক, সে আলোচনাতে আমি না যাই। আল্লাহ সকলকে ভালো রাখুন এই দোয়াই করি, সাথে আমাদেরকেও ভালো রাখুন সব সময়। তো যার যেটা এফোর্ট থাকবে সে তো সেটাই ব্যবহার করার চেষ্টা করবে, তাই না বলুন? তো যেটা বলছিলাম আর কি, শাশুড়ি মায়ের ওই বয়ম দুইটা ছিল, একটাই লবণ রাখতেন আর একটাই হলুদ। তো লবণ যেটাতে রাখতেন সেটা লবণ রাখার ফলে লবণ যেহেতু ক্ষারীয়, লবণের ক্ষারে বয়মটা ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে। আর এটাতে হলুদ রাখতেন যেহেতু, আর আমি পরে এসে এটাকে সংরক্ষণ করেছি। শাশুড়ি মায়ের জিনিস তো আমি তেমন একটা পাইনি, তো যে একটা যতটুকু পেয়েছি সেটাকেই আর কি আগলে রাখার চেষ্টা করছি। আজকের ভ্লগটা শুরু করেছিলাম সকাল ৮:৩০ থেকে। তো সকাল থেকে এইগুলো টুকটাক গোছগাছ করে নিয়ে তারপর ভাবলাম রান্না বাড়া বসাবো। আর সকালের নাস্তা হালকা পাতলাভাবে বাচ্চাদেরকে ওই নুডলস দিয়ে সেরে নিয়েছি। আর ভেবেছিলাম দুপুরে আর সকালেরটা একসাথে ব্রাঞ্চ করে করিয়ে দিব বাচ্চাদেরকে। বাচ্চারা যেহেতু প্রচণ্ড ঠান্ডা, এজন্য ঘুম থেকে ওঠে না। আর এদিকে আমি চা বসাতেই চায়ে হালকা পাতলা কোনো রকম বলক এসেছে কি আসেনি, তার মধ্যেই টুপ করে কারেন্টটা চলে গেল। অনেকক্ষণ অপেক্ষা করলাম, এদিকে দেখি চায়ের দুধ চা পাতা সবটাই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এই যে দেখছেন আমার চায়ের রঙের কি অবস্থা। কিন্তু ঘটনা তো এখানেই শুরু, কারেন্ট তো আর আসার নাম গন্ধ নেই। বাচ্চারা ঘুম থেকে টুকটুক করে উঠছে। তারপর দেখি কর্তামশাই আবার এদিকে সফেদা এনেছে। এটা কিন্তু আমার ভীষণ প্রিয় একটা ফল, যারা পরিচিত পরিজন আছেন তারা জানেন, আর আপনারাও জেনে গেলেন সবেদা আমার মোস্ট অফ the favourite ফলেরগুলোর মধ্যে একটা। আপনি যদি আমাকে ১ কেজি সবেদা দিয়ে বলেন ১ কেজি এখানে বসেই খেতে হবে, আমি কিন্তু সবটাই মাশাআল্লাহ করে খেয়ে নিতে পারবো। আমার সবেদা খাওয়াতে এতটুকুও রুচি নাই। আর দেখুন আদা এনেছে, এগুলো মনে হয় সম্ভবত নতুন আদা, একটু নখ দিয়ে ঘষা দিলেই আদাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো আমি কি করলাম, আদাগুলো সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। পরক্ষণে কর্তামশাইকে ফোন দিয়ে জানতে পারলাম আজ আর কারেন্ট আসবে না, একেবারে বিকাল ৫টায় আসবে।
চলুন এই পেঁয়াজগুলো কুটে ফেলি, যেহেতু আজ কারেন্ট নেই তো কি আর করা, এই জন্য অবসর সময়টা কাজে লাগাচ্ছি। পেঁয়াজগুলো কুটে কিছুটা এইভাবে ছুলে রাখবো, ধুবো না, তাইলে কি হবে আমি 2-4 দিন অনায়াসে ব্যবহার করতে পারবো। আর কিছুটা ছুলে কুটে কুচিয়ে বেরেস্তা বানিয়ে রাখবো, তাহলে কি হবে যখন ওই যে আলু ভর্তা টর্তা করতে গেলে অনেক সময় বেরেস্তা লাগে, তারপরে বিরিয়ানি টিরিয়ানি রান্না করতে গেলে আলাদা করে বেরেস্তা তৈরি করার সময় হয় না। আজ আমার রান্না বাড়াও নেই, ভেবেছিলাম একটু ডাল রান্না করবো শর্টকাট। এতদিন মাছ মাংস খেতে খেতে একেবারে জিহ্বায় চড় পড়ে গেছে, আর যেহেতু একটু অসুস্থতাও বোধ করছি, যার জন্য রান্না বাড়াটাও করছি না তেমন। তো যাই হোক, চলুন পেঁয়াজটা কুটাকুটি করে নেই। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা সবসময়ই আমি আপনাদের কাছে বলি বা আপনাদের কাছে একটা আবদার করি বলতে পারেন, যে ছোট বোন হিসেবে হয় না, নতুন নতুন আপনারা বিভিন্ন ধরনের ব্লগারদের vlog দেখেন, সেই সাথে হয়তো আমার ভিডিওটাও আপনার ইউটিউব সাজেস্টেড চলে এসেছে, তো আপনি সেটা দেখছেন, তার ভিতরে অনেক কিছুই ভুল মনে হচ্ছে আপনার কাছে। তো আমি চাইবো সেই ভুলগুলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান আমাকে, আমি সেই ভুলগুলো শুধরে আগামীতে নতুনভাবে আপনাদের সামনে যেন হাজির হতে পারি, সেই চেষ্টাটাই আমার থাকে। আর আপনাদেরও অবশ্যই বলবো, আপনারা অবশ্যই ভুলগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন, তা না হলে আমি জানবো কিভাবে বলুন যে আপনি আরেকটা যে ব্লগারের vlog দেখছেন তার সাথে আমাকে কম্পেয়ার করে আমার কোন ভুলটা আপনার কোথায় ভুল মনে হচ্ছে বা কোনটা আপনাদের কাছে ভুল লাগছে সেটাই তো আমি বুঝতে পারবো না, তাই না বলুন?
তো যাই হোক, যারা কমেন্ট করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা কমেন্ট করবেন না তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তার কারণ
পেঁয়াজের পরিমাণ যেহেতু অনেকগুলো, নিজে দাঁড়িয়ে থাকতে থাকতে মাজা পিঠ একেবারে ব্যথা হয়ে যাচ্ছিল। ভাবলাম বাচ্চাদের তো আর তেমন কাজ নেই, ওদেরকেও এই জন্য বসিয়ে দিয়েছি। আর আমি এগুলো বেছেছি আর বাদবাকি সব বাচ্চারা বেছেছে, তো ওদেরকে দিয়েই বাছিয়ে দিচ্ছি। কিন্তু মনের ভিতরে একটা চিন্তা তখনও ঘুরপাক খাচ্ছিল, বাচ্চাগুলো তো মাত্র আমার একটুখানি নুডলস দিয়ে সকালের ব্রেকফাস্ট করেছে, সেটা তো তাও আপনারা দেখেছেনই কতটুকু ছিল সেখানে পরিমাণ। এই যে দেখুন সমস্ত পেঁয়াজগুলো বেছে ফেলেছি, 3 পাত্রে রেখেছিলাম, আমরা তিনজন বেছেছি, কেউ একটু বেশি কেউ একটু কম। তো এই যে বাচ্চাদেরকে দিয়ে তারপর হোটেল থেকে একটু পুরি লুচি এগুলো নিয়ে আসলাম। তো আমাদের এখানে না এই লুচি বা পুরি, বা লুচি তো নয় এগুলো পুরি, ডাল পুরি, এগুলোর সাথে আবার একটু ডাল দেয় খাওয়ার জন্য। তো বেশ ভালোই হয়েছে, বাচ্চাদেরকে ডালটা বেড়ে দিচ্ছি। ওরা আজ দুপুরের খাবার দাবার আমাদের এগুলোই। কর্তামশাই বলল শর্টকাটে চালিয়ে দাও, তারপরে রান্না বাড়া না করতে পারলে তখন দেখা যাবে, কারেন্ট তার আগেই চলে আসবে 3টার দিকে। তো যাই হোক, চলুন বাচ্চারা লুচি পুরি খাওয়া খাওয়ি করুক। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আগামীতে নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।